আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা করছি কৃষিখাতে মোটাই নির্ণয় এই নামক অধ্যায় থেকে একটি অঙ্ক। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে চারটা অঙ্ক দেখিয়ে ফেলছি, আজকে করবো আমরা 5 নম্বর অঙ্কটি। তো চলো শুরু করছি। নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব আকাশ অথবা তামিমের 2022-23 আয় বর্ষে মোটাই নির্ণয় করো। তো এখানে তারা আমাদের কিছু এন্ট্রি দিচ্ছে, সেটা হচ্ছে ধান বিক্রয় প্রতি মন 800 টাকা ধরে 25 মন, ঠিক আছে। পাট বিক্রয় প্রতি মন 1100 টাকা করে 30 মন। চা বাগান হতে আয় 60,000 টাকা। ভাইয়া এই যে এখানে কিন্তু আমাদের উৎপাদন খরচ 60% ধরতে হবে, এটার কিন্তু 60% ধরতে হবে। এরপর দেখো বর্গা প্রদত্ত কৃষি জমি থেকে নগদ প্রাপ্তি 2 লক্ষ টাকা।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
ঠিক আছে। দেখো আমরা লিখবো জনাব তামিম, ঠিকানা, এগুলো তোমরা জানো যে এইভাবে কি লিখতে হয়, হ্যাঁ? ঠিকানা, কর অঞ্চল, আবাসিক মর্যাদা, ETIN, আয় বর্ষ। ভাইয়া এখানে আয় বর্ষ হইতেছে 2022-23, তোমরা একটু এখানে 22-23 লিখে নিও, 22-23, আর কর বর্ষটা হবে 23-24, ঠিক আছে। আচ্ছা লিখবো আমরা কৃষিখাতে মোটাই নির্ণয়। তো প্রথমে লিখবো এই যে দেখো ফসল বিক্রয়, না লিখবো কৃষিখাতের দ্বারা, মানে কৃষিখাতের আয় দ্বারা হচ্ছে 26 থেকে 27। বা ফসল বিক্রয় ভাইয়া ধান বিক্রয় 800 টাকা করে 25 মন, এই যে 20,000 টাকা। আর পাট বিক্রয় 1100 টাকা ধরে 30 মন, এই যে এটা, হ্যাঁ এই যে এটা এটা আর এটা হচ্ছে এটা। তো আমরা লিখে নিলাম এত টাকা, তো আমার মোট টোটাল পরিমাণ দাঁড়ালো এত টাকা। এ দেখো চা বাগান হতে আয়, ভাই এটা আমরা আলাদা রাখবো, কেমন? এটা আমরা আলাদা রাখবো। চা বাগান হতে আয়, এই দেখো আমরা চা বাগান থেকে 60,000 টাকা পাইছিলাম, এটা আমরা 60% করে দেবো, কেন? উৎপাদন খরচ হচ্ছে 60%। এই যে টাকাটা আমরা পাই গেলাম। পরে দেখো বলছে কি বর্গা প্রদত্ত জমি হতে আয়, এই যে বর্গা প্রদত্ত জমি হতে আয়, এই ডেয়ারি ফার্মটা এখানে আসবে না, এটা এখানে নাই, এটা অতিরিক্ত ঢুকে গেছিলো। এই যে 2 লক্ষ টাকা আমার কাছে ছিল, তো এটা এনে 2 লক্ষ টাকা বসাই দিচ্ছি, তিনটা যোগ করে দিব, যেটা বেড়েছে সেটা হচ্ছে আমার মোটাই, বুঝতে পারছো? এখন আমরা বাদ দেবো অনুমোদনযোগ্য খরচ। ভাইয়া এই যে উৎপাদন খরচ বলছিলাম না 60% বাদ দিয়ে দিতে হবে। এই দেখো উৎপাদন আমার ছিল ধান এবং পাটের পরিমাণটা 53,000, এটা 60% আমাকে উৎপাদন খরচটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা কত? 31,800 টাকা, ঠিক আছে, ওকে। তো আমরা এটা থেকে এটা বাদ দিয়ে দেবো, যে টাকাটা পাইলাম। এখন এটা থেকে আমাদেরকে আবার যেটা করতে হবে, যেটা পাইলাম এটা হচ্ছে কৃষিখাতে করযোগ্য আয়। এখন তুমি এখানে অকর দরজা দেবা সর্বোচ্চ, মনে রাখবা কৃষিখাতে অকর দরজা সর্বোচ্চ আয় রয়েছে তোমার 2 লক্ষ টাকা, এটা একটা সূত্র, বুঝছো? এই যে তারা বলে দিছে যে করদাতার অন্যান্য আয় ব্যতীত শুধু কৃষি আয় থাকলে, দেখো এখানে যে আয়গুলো আছে ভাইয়া, দেখো এখানে যে আয়গুলো আছে সবগুলো কিন্তু কৃষি আয়, বুঝছো? এখানে যে আয়গুলো আছে সবগুলো কি আয় বলো? কৃষি আয়। এই জন্য যেহেতু এটা কৃষি আয়, এজন্য আমরা যে এই যে কৃষিখাতে করযোগ্য মোট আয়টা পাইছি তোমার হচ্ছে এই 2,57,000 টাকা, তো এর থেকে আমরা অকর দরজা করে দেবো সর্বোচ্চ 2 লক্ষ টাকা। তো 2,57,000 থেকে 2 লক্ষ টাকা করলে গেলে আমাদের থাকবে 57,000 টাকা। এটা হচ্ছে কৃষিখাতে মোট আয় নির্ণয়। তো এটা কীভাবে হলো একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই যে এই 2 নম্বর অপশনটা, যে করদাতার অন্যান্য আয় ব্যতীত শুধু কৃষি আয় থাকলে, কি বলছে, শুধু কৃষি আয় থাকলে সেটা 2 লক্ষ টাকা পর্যন্ত অকরধার্য। এই যে অর্থায়ন 2024 14। যদি তার কৃষি আয় ছাড়া অন্য কোনো আয় থাকতো, যেমন ডেইরি ক্ষেত্রে আয়, এরকম যদি আয়গুলো থাকতো, তাহলে আমরা কী করতাম, অকরদাতাটা মানে এটা না লিখে হাইরা, তো এই যে 2 লক্ষ তোমার কত হয়েছিল, 2,57,000 ছিল না, এটা হয়তো আমাদের উত্তর। কিন্তু যেহেতু তার শুধুমাত্র কৃষি আয় রয়েছে, জন্য আমাদেরকে অকর দরজা সর্বোচ্চ ধরে দিতে হবে কৃষিক্ষেত্রের ক্ষেত্রে, মানে এই 2 লক্ষ টাকা পর্যন্ত এখানে কোনো আয় মানে তোমার কর ধরা যাবে না। এই জন্য 2,57,000 থেকে আমরা 2 লক্ষ টাকা বাদ দিয়ে দিলাম। তো যেটা আয়টা রয়েছে সেটা হইতেছে তার 57,000 টাকা। তো 2 থেকে 3 বার ভালো করে দেখে নিও, তো আশা করি আর কোনো সমস্যা থাকবে না।